আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি টঙ্গী পাখি বাজার। আর আপনারা অনেকেই জানেন না যে পাখি বাজার কখন বসে বা এই পাখি মার্কেটে আপনারা কি কি পাখি পাবেন এবং কি কত দামের পাখি এখানে আছে। অবশ্যই আজকে আপনাদের সাথে কম বেশ শেয়ার করব। তবে আমি যেহেতু সন্ধ্যার সময় গিয়েছি তাই পুরো ভিডিওটি ভালোভাবে করতে পারি নাই, বৃষ্টি ছিল তাই বৃষ্টির কারণে ভিডিওটি ঠিকমতো করতে পারি নাই। ইনশাল্লাহ আপনাদেরকে আমি পরবর্তীতে একটা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেখানে আপনারা পাখির দাম এবং কি পাখির বাসা এবং কোন পাখির কি নাম এবং কি সব ধরনের পাখির আলাদা আলাদাভাবে সুন্দরভাবে ভিডিও করে দেওয়া হবে। তো এই মুহূর্তে আমি এটা আপনাদের জন্য ডেমো ভিডিও বললে বলতে পারেন, যেটা স্যাম্পল আপনাদেরকে দেখানোর জন্য কোনোরকম আমি ভিডিওটি করা। যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আপনারা দেখতে পাবেন যে পাখিয়া বাজারে আসলেই একবারে ভিতর থেকে যে গলিটা বলে, এই গলির ভিতর থেকে একবারে পাখি বাজার বাজারের মেইন রোড পর্যন্ত পাখির বাজার বসে। এখানে পাখির বাজারে শুধু পাখি না, বিভিন্ন প্রজাতির মুরগি এবং বিভিন্ন প্রজাতির পাখিও আছে, এবং কি হাঁস, রাজহাঁস, চিয়াস, আরও বিভিন্ন ধরনের পাখি এবং পাখির খাদ্য পাওয়া যায়। আপনারা আসলেই দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের পাখি আছে এখানে। আর দেখতে পাচ্ছেন মানুষ এখন পর্যন্ত সন্ধ্যা হয়ে গেছে, এখানে মানুষের ভিড় কমে নাই। যেহেতু সন্ধ্যার সময় আসছি, প্রতি রোববারে আপনার এই হাটটা বসে, পাখির হাট। আর পাখির হাট ব্যতীত সবগুলা এখানে পাখির দোকান আছে, এখানে আপনি সবসময় আসলে পাখি পাবেন। আর যেহেতু হাটের সময় আসলে এরকম দেখতে পাচ্ছেন যে হাঁসের দোকানগুলো বসে আছে, এরকম হাঁসের মতো দোকানগুলো বসে। এই পাশে সবাই হাঁস নিয়ে কেউ দাঁড়িয়ে আছে, কেউ হাঁস খাঁচায় বন্দি করে রাখছে। এদের কয়েল পাখি আছে, যে কয়েল পাখি পাওয়া যায়, চিয়াঁস বলে, তারপরে বিভিন্ন ধরনের টার্কি মোরগ, আরও অনেক ধরনের মোরগ আছে। যেহেতু আমি সবগুলোর নাম জানি না, তবে ইনশাল্লাহ আমি পরবর্তীতে নাম জেনে এবং কি দাম, কোনটার কত টাকা দাম, এটা আপনাদের সামনে তুলে ধরবো। এই বিভিন্ন প্রজাতির বিভিন্ন কালারের পাখি এখানে পাওয়া যায়। এক একটা পাখির দাম অনেক টাকা, যেটা আমি এখন বিস্তারিত আপনাদেরকে পুরো বলে বোঝাতে পারবো না। তো আপনারা অবশ্যই আসবেন, আসলে আপনারা এখানে নিজেও দেখতে পারবেন। আর যদি যারা দূরে আছেন তারা অবশ্যই বললে আমি পরবর্তীতে আপনাদের জন্য নাম্বার কালেকশন করে দেওয়া হবে, আর কখন হাট আসলে ঠিকমতো পাখি পাওয়া যাবে সেটা বলে দেওয়া হবে। তো ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য।